আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। স্বাগতম আপনাদের সিরাত সিরিজের তৃতীয় পর্বে। প্রিয় দর্শক, পূর্বের পর্বে আমরা দেখেছি আলোর সে বিস্ময়, প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আর শৈশবের পবিত্র অধ্যায়। আপনাদের ভালোবাসা আর সাড়া আমরা গভীর কৃতজ্ঞতায় অনুভব করেছি। আপনাদের সেই অনুপ্রেরণাই আমাদের এগিয়ে যেতে সাহস দেয়। এই যাত্রায় সাথে থাকতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। চলুন আমরা প্রবেশ করি আজকের মূল কাহিনীতে। যৌবনের সততা ও চরিত্র। যৌবন প্রাণের ঋতু, অনেকের জন্য উচ্ছ্বাসের সময়, কিন্তু তার জন্য ছিল তা নীরবতা, সংযম, সত্যের দীপ্তি। মক্কার তরুণেরা যখন আনন্দে মেতে থাকত, তিনি দূরে থাকতেন। চোখে ছিল লজ্জা, কথায় ছিল ভদ্রতা, হৃদয় ছিল নির্মল। কোনো মিথ্যা, কোনো প্রতারণা তার সঙ্গী নয়। ধীরে ধীরে শহর জানল, এই যুবক ভিন্ন। মানুষ তাকে ডাকল আল-আমিন, অর্থাৎ সবচেয়ে বিশ্বস্তযোগ্য। হারানো আমানত তার হাতে দিলে ফিরত অক্ষত। লেনদেনে বলতেন, তারা পুরো মাপ দাও, কম করো না। বিভেদের আগুনে তিনি হতেন শীতল ছায়া। ঝগড়ার মাঝে তিনি খুঁজে দিতেন ন্যায় পথ। বুহাইরা রাহেবের সাথে সাক্ষাৎ। ছোটবেলায় এক সফর উত্তরের পথে। দুরন্ত বাতাস, মরুর গন্ধ, কাফেলার ধীর চলা। সিরিয়ার কাছাকাছি এক ছোট্ট বসতি। সেখানে ছিলেন বুহাইরা, এক সন্ন্যাসী, নিঃশব্দ সাধক। দূর থেকে দেখলেন তিনি এই যুবকটিকে। চোখ থেমে রইল। মনে হল এই মুখ, এই হাঁটা কোনো রহস্য বহন করে। তিনি এগিয়ে এলেন, নম্র দৃষ্টিতে বললেন, এই ছেলেটির মধ্যে নবুয়তের নিদর্শন আছে। চাচা আবু তালিবকে করলেন সাবধান, তাকে পাহারা দাও, দুষ্টের চোখ থেকে বাঁচিয়ে রেখো। সেদিনের সে সতর্কবাণী মরুর বাতাসে ভেসে রইল। ইতিহাস জানে তা ছিল আগাম ইঙ্গিত, আসন্ন দায়িত্বের।
বাণিজ্য সফর আর ব্যবসায় সুনাম অর্জন। বয়স বাড়ল, ছড়িয়ে পড়ল তার সুনাম। সততা, ন্যায় আর কোমল ব্যবহারে তিনি হলেন বণিকদের ভরসা। হজরত খাদিজা রাজিয়াল্লাহু আনহা বংশে, সম্মানে, সৌন্দর্যে অতুল। তিনি শুনলেন এই যুবকের কথা, বললেন, আমার কাফেলা তার হাতে দাও। সিরিয়ার পথে লেনদেন হল ন্যায়ের সঙ্গে, মাপজোখ সঠিক, কথা সত্য। মায়সারা, খাদিজার সহকারী, বিস্ময়ে ভরে বলল, আমি এমন সততা, এমন দয়া আগে দেখিনি। ফেরার পথে লাভ কেবল মুদ্রায় নয়, লাভ হল মানুষের হৃদয়ে, বিশ্বাসের সোনালি অক্ষরে। মক্কা জানল এই যুবক কেবল ব্যবসায়ী নন, তিনি এক নৈতিক মানদণ্ড। অন্যায়ের প্রতিবাদ। মক্কা বাণিজ্যের শহর, কিন্তু অত্যাচারের খবরও আসত। একদিন এক বিদেশি তার ন্যায্য হক পেল না। কেউ শুনল না, কেউ দাঁড়াল না। তখন কিছু মহৎ প্রাণ একসাথে হল। একটি চুক্তি, হিলফুল ফুজুল। সিদ্ধান্ত, যেই হোক, যেখানেই হোক, যিনি মাজলুম, আমরা তার পাশে দাঁড়াব। এই চুক্তির সদস্য হলেন তিনি, যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বছরগুলো পেরিয়ে নবুয়ত পাওয়ার পরও বলেছিলেন, আজ যদি আমাকে এমন চুক্তিতে ডাকাও, আমি সাড়া দেব। এ ছিল তার চরিত্রের ঘোষণা। ন্যায় কেবল কথায় নয়, কাজে, প্রতিশ্রুতিতে, সামাজিক দায়। আল আমিনের উপাধিতে ঘোষিত হওয়া। দিন গড়াল, আস্থা বাড়ল। লোকেরা বলত, অর্থ যদি নিরাপদ রাখতে চাও, আমানত দাও আল আমিনের হাতে। তারুণ্যের দীপ্তি তার নৈতিকতায় পেল শাশ্বত রূপ। একজন, দুইজন, তারপর গোটা নগর একটা নামের কাছে মাথা নত করল, আল আমিন। এই সব ছিল বড় কিছুর প্রস্তুতি। আল্লাহ তাকে গড়ে তুলছিলেন ধাপে ধাপে, সত্যের ভার নিয়ে, মানবতার দায় কাঁধে নেবার জন্য। পরবর্তী পর্বে আমরা শুনব খাদিজা রাজিয়াল্লাহু আনহা, সেই মহীয়সী নারীর সঙ্গে এক পবিত্র বিবাহের গল্প, যা বদলে দিল জীবনের গতি, ঘরকে করল শান্তির নীড় আর ইতিহাসকে দিল নতুন অধ্যায়। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে দৃঢ় রাখুন, আমিন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন এক পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।